দেখো বন্ধুরা, আজকে বাড়িতে আছি আমি। বাবাকে ভালো করে পুজো দিয়েছি, এই যে ঠাকুর দেবতাকে পুজো দিয়েছি। আর এটাই আমার অপরাধ, আমি ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরকে শ্রদ্ধা করি, আর এটা নিয়েই সবার সমস্যা, জানো তো, সবার সমস্যা। আমি পুজো পাঠ করি বলে সবাই আমার সাথে কীরকম কথাবার্তা মানে বলে। কেউ বলে এই পুজো তো করিস কী পাস, পুজো তো করিস তাহলে কী পাস, ঠাকুর তোকে কী দেয়, হ্যাঁ ঠাকুর কেন করিস, এত কষ্ট দেয় তাও পুজো কেন করিস, এসব বলে। কিন্তু আমার প্রচুর কষ্ট হয় এসব কথা শুনে। আমি ভাবি যে মানুষ এটা বোঝে না, আজকে রাজা কালকে ভিখারি। যদি আজকে ভিখারি আছি, সবার কষ্ট হচ্ছে আমাকে দেখে আমি ভিখারি, তা ভিখারি থেকে বড়লোক হতে কতক্ষণ লাগে? সে যদি দেয় আমাকে অবশ্যই বড়লোক হব, আর যদি না দেয় তা আমার তো কোনো ক্ষমতা নেই যে জোর করে বড়লোক হয়ে যাব, কোটিপতি হয়ে যাব। মানুষ এটাই বোঝে না। আমি মালিকের কাছে ছুটি চাইলাম যে আমাকে দশ মিনিট আগে ছাড়বে, আমি সারাদিন না খেয়ে উপোস করে আমি কাজ করে দেবো, আমার তো পয়সাটা আগে না, আমার তো এদিকে পুজোটা করতে হয়। ভাদ্র মাসের শেষ বাবার বার, গ্রহরাজের বার আমি পুজো করি প্রত্যেকটা শনিবার, আজকে শনিবার। তা এই ভাদ্র মাসের লাস্ট সপ্তাহ ভাবলাম যে মালিককে বলি, মালিক আগে দিত, আগে কোনো ইয়ে করতো না। আগেও আমি আজকে অনেক বছর ধরে কাজ করি, আগে ছুটি চাইলে কিছু বলতো না, ছুটি দিয়ে দিত সঙ্গে সঙ্গে ওনারা। কিন্তু এখন লোকের কথা শুনে আমাকে ছুটি দিতে চায় না। আমি কী করবো, আমি নিরুপায় হয়ে ছুটি নিয়েছি। নাহলে আমি আজকে সকালবেলায় ভেবেছিলাম কাজে যাব, যেতে পারিনি। মালিক যদি না ছুটি দেয়, সারাদিন ধরো আমি না খেয়ে থাকলাম, দিয়ে যদি সন্ধেবেলা ছুটি না দেয় তাহলে আমার উপোসটা ফালতু হয়ে যাবে, বাবার নামে রয়েছি, তার জন্য আমি আজকে কাজে যাইনি। ওনারা মানুষের গুরুত্ব দেয় না, মানুষকে ভালোবাসে না, ওনারা কাজকে ভালোবাসে। কী করব, পরিস্থিতি এমনই যে গরিব বলে কারো কাছে মন পায় না, সবাই আমাদের কষ্ট দেওয়া ছাড়া আর কিচ্ছু দেয় না, সবাই কষ্ট দেয়।